পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে অন্ধকার সমুদ্র, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছয় না। চাপ এমন যে হাতি আঙুলের উপর বসে আছে বলে মনে হয়। আর জীবন একেবারে অদ্ভুত, কখনো কখনো যেন অন্য গ্রহের। চীন এই অজানা গভীরতা অন্বেষণে কেন এত আগ্রহী? তারা শুধু বিজ্ঞান করছে না, তারা তৈরি করেছে এক নতুন দখলের খেলা। মেরিন রোবট, স্বায়ত্তশাসিত ডুবোযান এবং রহস্যময় প্রাণী, সবকিছু একসাথে এক অনন্য জগৎ গড়ে তুলেছে। আমরা ডুব দেব মারিয়ানা ট্রেঞ্চের তলে, বিশ্বের সবচেয়ে চরম সমুদ্র গভীরতার দিকে, যেখানে প্রতিটি মিটারে লুকিয়ে আছে বিস্ময়, বিপদ এবং এমন জীবনের গল্প যা আমরা কল্পনাও করতে পারি না। এই যাত্রায় আমরা দেখব কিভাবে এই গভীর জগৎ শুধু জীবনের জন্য নয়, পৃথিবীর ভবিষ্যতের শক্তি, প্রযুক্তি এবং নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। প্রস্তুত হন, কারণ যা দেখবেন তা আপনার চোখ বিশ্বাস করতে পারবে না। এটি এক অনন্য, রহস্যময় এবং ভয়ঙ্কর যাত্রা। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান, প্রায় ১১,০০০ মিটার নিচে। কোনো সূর্যালোক নেই, চাপ ভীষণ এবং আমরা এ সম্পর্কে কিছুই জানি না। কিন্তু এখন একটি দেশ এই গভীরতার অন্বেষণে প্রতিযোগিতা করেছে, এবং কেবল বিজ্ঞান নয়। চীন গভীর সমুদ্র রোবটের নৌবহর পাঠাচ্ছে, জলরোধী ভেসা তৈরি করছে এবং চুপচাপ সেই অঞ্চল দখল নেওয়ার চেষ্টা করছে যা অন্য কেউ আগে করতে পারবে না। যখন মার্কিন যুক্তরাষ্ট্র তার মহাসমুদ্র গবেষণা প্রোগ্রামগুলো হ্রাস করেছে, চীন আরও গভীরে যাচ্ছে, দ্রুত গতিতে এগোচ্ছে এবং ইতিহাসে কোন দেশের সাথে তুলনা আরও অগ্রসিকভাবে বিনিয়োগ করছে। তাহলে ঠিক কী আছে এর নিচে এবং চীন কেন এটি প্রথম পেতে এত দৃঢ় প্রতিজ্ঞ, তা জানার জন্য আমরা সপ্তাহগুলো ব্যয় করেছি চীনা গবেষণা, সংবাদ প্রতিবেদন খুঁজে বের করতে, জাহাজের গতিপথ ট্র্যাক করতে এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলতে। আমরা যা পেয়েছি তা একটি অনেক বড় গল্পের ইঙ্গিত দেয় এবং প্রায় কেউ এটি নিয়ে কথা বলছে না। পুরো ব্যাপ্তি বোঝার আগে আমাদের একটু পিছনে সরে যেতে হবে। আমরা কোথায় আছি? এটি হলো মারিয়ানা ট্রেঞ্চ, পশ্চিম প্রশান্ত মহাসাগরে একটি বিশাল জলরোধী ক্যানিয়ন, ফিলিপাইনের ঠিক পূর্বে। এটি মহাসাগরের সবচেয়ে গভীর অংশ এবং পৃথিবীর সবচেয়ে চরম এবং পৌঁছানো কঠিন স্থানগুলোর এক। তল পৌঁছানোর আগে আপনাকে সমুদ্রের পুরো জলস্তম্ভের মধ্য দিয়ে যেতে হবে। চলুন আমরা ডুব দিই মারিয়ানা ট্রেঞ্চের সেই গোপন সত্য জানতে। আমরা শুরু করি একদম পৃষ্ঠ থেকে, ফোটিক জোন বা এপিপেলাজিক জোন নামে পরিচিত। এখানে উষ্ণ এবং উজ্জ্বল প্রবাল প্রাচীর, মাছের ঝুড়ি এবং যা আপনি সমুদ্রের কথা ভাবেন সবই আছে। আমরা এখানে সাঁতার, সার্ফিং এবং সার্কেল করি, কিন্তু এই পরিচয় স্তর মাত্র 200 মিটার নিচে যায়।
আরও গভীরে গেলে পরিস্থিতি বদলায়। এটি হলো ট্রেলাইট জোন বা মেসোপেলাজিক জোন, যা পৃষ্ঠ থেকে 200 থেকে 1000 মিটার নিচে বিস্তৃত। সূর্যালোক ধীরে ধীরে কমে প্রায় অন্ধকারে পরিণত হয়। আপনি যত নিচে যান, চাপ তত বাড়ে, যা সমুদ্র পৃষ্ঠে আমাদের অনুভূতির 10 গুণ। প্রায় সমস্ত পৃষ্ঠে বাস করা জীবকে একটি চূর্ণ করতে পারে। এই জোনে অদ্ভুত প্রাণী থাকে, যেমন ওরেফিশ, একটি সিলভার রূপের সাপের মতো দৈত্য যা একটি বাসের চেয়েও লম্বা হতে পারে। এবং এখানে আছে সি অ্যাঞ্জেল, একটি স্বচ্ছ পাখিযুক্ত স্নাগ যা অন্ধকারে ভেসে যায়। যখন সূর্যালোক অদৃশ্য হয়ে যায় এবং চাপ বৃদ্ধি পায়, প্রাণীরা অদ্ভুতভাবে মানিয়ে নেয়, রং হারায়, বড় চোখে গড়ে তোলে বা এমন নরম নমনীয় দেহ বিকাশ করে যা চাপের নিচে ভেঙে যায় না। যত নিচে যাওয়া হয় তত অদ্ভুত হয়ে যায়। 1000 মিটার নিচে আপনি মধ্যরাত জোনে প্রবেশ করেন, সম্পূর্ণ অন্ধকার। একমাত্র আলো হলো প্রাণীরা নিজেদের তৈরি করে প্রাকৃতিক আলো, যা বায়োলুমিনেসেন্স নামে পরিচিত। এখানে প্রাণীরা এমন দেখায় যেন কোনো সাইফাই সিনেমা থেকে এসেছে, উজ্জ্বল উরু, স্বচ্ছ দেহ এবং দৈত্যমুখ সহ। উদাহরণস্বরূপ, এই ভয়ঙ্কর প্রাণী হল ম্যাগনাপা স্কুইড। এটির লম্বা স্পাইডারি বাহু রয়েছে যা 6 মিটারের বেশি পৌঁছাতে পারে এবং অন্ধকারে পুতুলের দড়ির মতো ঝুলে থাকে, দুশ্চিন্তার মতো। এখানে চাপ সমুদ্র পৃষ্ঠের চেয়ে 100 গুণ বেশি বৃদ্ধি পায়, প্রায় 1500 পাউন্ড প্রতি বর্গ ইঞ্চিতে। এটি প্রায় একটি পূর্ণবয়স্ক হাতি আপনার আঙ্গুলের উপর চাপ দেওয়ার মতো। একে চারপাশে ঘিরে রাখে সেই একই শক্তি। এই জোনের সবচেয়ে পরিচিত প্রাণীদের মধ্যে একটি হলো ব্লুফিশ। প্রাকৃতিক আবাসস্থলে মধ্যরাত জোনের উপরের প্রান্তে এটি একটি সাধারণ গভীর সমুদ্রের মাছের মতো দেখায়। তীব্র চাপের সাথে নিখুঁতভাবে খাপ খাইয়ে নিয়েছে, কিন্তু যখন এটি পৃষ্ঠে আনা হয় সমস্ত চাপ অদৃশ্য হয়ে যায় এবং ব্লুফিশ জেলেটিনাস আকৃতিতে পরিবর্তন হয়, যা আপনি অনলাইনে দেখেছেন। ব্লুফিশ আমাদের মনে করিয়ে দেয় এখানে চাপটা কতটা চরম এবং জীবন কিভাবে টিকে থাকতে মানিয়ে নেয়। কিন্তু আপনি ডুবতে থাকলে এবং 4000 মিটারে পৌঁছলে আপনি অ্যাবিসোপেলাজিক জোন বা সহজভাবে অ্যাবিস বলে সেখানে পৌঁছান। এটি ঠান্ডা, অন্ধকার এবং শান্ত। জীবন কম, সেখানে জীবন অস্তিত্ব খুবই কম এবং সেখানে নির্জন সমুদ্রতল আপনাকে চমকিত করতে পারে।
প্রথম নজরে এটি সাধারণ বোরিং কাদার মতো মনে হচ্ছে, কিন্তু সেই কাদাই প্রতারণামূলক। আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের সবকিছু মারা গেলে কি হয়? মাছ, হাঙর, এমনকি ক্ষুদ্রতম প্লাঙ্কটন সব শেষে উপরের জীবনের সমস্ত কিছু নিচে নেমে যায়। কিছু অংশ বজ্র হিসেবে পড়ে, কিছু ক্ষুদ্র কণিকা অন্য প্রাণীরা হজম করে ফেলে। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু জমে যায়। মিলিয়ন বছর ধরে এই সব জৈব পদার্থ সমুদ্রের তলে চলে আসছে। এটি নরম তুষারের মতো, যা সমুদ্রের তলে আচ্ছাদিত করে। স্তর স্তর করে এটি নরম কার্বনেটযুক্ত কাদা তৈরি করে। কিন্তু কিছু স্থানে সেই কাদা 1 কিলোমিটার বা 3000 ফুটেরও বেশি মাপের, যা উপরের জীবনের অংশ বিশেষ থেকে তৈরি। এই স্তরগুলো সমুদ্রের ইতিহাস সংরক্ষণ করে এবং কার্বন আটকে রাখে, সমুদ্রকে পৃথিবীর শক্তিশালী প্রাকৃতিক কার্বন সিঙ্কে পরিণত করে। তবুও সমস্ত এই মেরিন স্নো জমা হওয়া সত্ত্বেও জীবন এখানে কম। বেশিরভাগ প্রাণী অবশিষ্ট খাবারের ওপর নির্ভরশীল। এমন একটি পৃথিবীতে খাওয়া পাওয়া কঠিন, কিন্তু মাঝে মাঝে কিছু অসাধারণ ঘটে। কিছু বিশাল বস্তু নিচে পড়ে এবং যখন এটি ঘটে সব কিছু পরিবর্তন হয়। বিজ্ঞানীরা এটিকে ওয়ালফল বলে ডাকে। যখন এটি মৃত তিমি সমুদ্রের তলায় পড়ে, এটি জীবনের জন্য একটি চুম্বক হয়ে ওঠে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সমুদ্রের গভীরে স্ক্যাভেঞ্জার কয়েক ঘন্টার মধ্যে পৌঁছায়। প্রথমে হাঙর, হাগফিশ, পরে কেঁচো, শাক এবং ব্যাকটেরিয়া। সময়ের সাথে মৃতদেহের চারপাশে পুরো একটি ইমিউনো সিস্টেম গঠিত হয়। এই কঙ্কালে ছোট ছোট কেশযুক্ত প্রাণী দেখতে পাচ্ছেন, এগুলো কেঁচো। একটি তিমি এখানে কয়েক বছর ধরে জীবন যাপন করতে পারে। যেখানে সুযোগ কম, সেখানে এটির একটি শক্তি উৎস। কিন্তু বেঁচে থাকা সহজ নয়। তাপমাত্রা বরফের উপরে সামান্য এবং চাপ ভয়ঙ্কর, সমুদ্র পৃষ্ঠের চেয়ে 400 গুণ বেশি। এটি প্রায় 7টি পূর্ণবয়স্ক হাতি আপনার আঙুলের উপর ভারসাম্য রাখার মতো। ধরুন আপনি আরও নিচে নেমেছেন, এখন আপনি 6000 মিটার নিচে। এটি হলো হেডেন জোন, গ্রিক দেবতা হাডিসের সাথে নামকরণ করে, যিনি অন্তর্লোকের রাজা। এটি ট্রেন্সের এলাকা। এখান থেকে কেবল মহাসমুদ্র ট্রেন্সগুলি আরও গভীরে যায়। খুব কম সাবমেরিন এখানে পৌঁছতে পারে। এখানে গভীরতা চাপ সমুদ্র পৃষ্ঠের চেয়ে 6000 গুণ বেশি। বেঁচে থাকার জন্য এটি সব প্রায় নিখুঁত চাপ প্রতিরোধী ডিজাইন প্রয়োজন।
অবশেষে আমরা প্রায় ১১,০০০ মিটার গভীরে মারিয়ানা ট্রেঞ্চের তলে পৌঁছাই। এটি মাউন্ট এভারেস্টের উচ্চতাকেও ছাড়িয়ে যায় এবং চাপ এতই তীব্র যে এটি প্রতিটি আঙুলের সমান এলাকার উপর ৯০টি পূর্ণবয়স্ক হাতি চাপ দিচ্ছে। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হলো, জীবন এখানেও বিদ্যমান। কিছু অদ্ভুত আকারের, যেমন জায়ান্ট এককোষী জীব কল্ড জেনেফোরাস, যা সমুদ্রের তলা থেকে খাবার ফিল্টার করে। আমরা মারিয়ানা ট্রেঞ্চের তলায় আসি। এই জলধরী ক্যানিয়ন প্রশান্ত মহাসাগরের ২৫০০ কিলোমিটার দীর্ঘ, যা নিউ ইয়র্ক থেকে ডেনভার দূরত্বের সমান। কিন্তু সমগ্র ট্রেঞ্চে একই গভীরতা নয়। পশ্চিম প্রশান্তের কাছাকাছি একটি বিন্দু আরও গভীরে পড়ে, একটি গহ্বর। মারিয়ানা ট্রেঞ্চে যদি মহাসমুদ্রের সবচেয়ে গভীর অংশ হয়, তবে ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশ কোথায়? সেখানেই আমরা পাই চ্যালেঞ্জার ডিপ, পৃথিবীর সমুদ্রতলের সবচেয়ে চরম গভীরতা। এটি প্রথমে ১৯৬০ সালে পৌঁছানো হয়। সুইস প্রকৌশলী জ্যাক পিয়ার্ড এবং US navy lieutenant Don Walsh একটি স্টিলের গোলক দিয়ে ডুবেছিলেন, যা একটি বিশাল ফ্লোটের সাথে যুক্ত ছিল। সেই প্রথম ডুব মাত্র ২০ মিনিট স্থায়ী হয়। এরপর ৫০ বছরের বেশি সময় কেউ অনুসরণ করেননি, যতক্ষণ না চলছিল নির্মাতা জেমস ক্যামেরন ২০১২ সালে একা ডুব দেন। তিনি ফুটেজ ক্যাপচার করেন, নমুনা সংগ্রহ করেন এবং নিরাপদে ফিরে আসেন। কিছু বছর পর অভিযাত্রী ও মাল্টিমিলিয়নের ভিক্টর ভেসকোভা একটি হাইটেক সাব লিমিট ফ্যাক্টর তৈরি করেন। তিনি একাধিক ডুব দেন, তলা থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। কিন্তু এই মিশনগুলোর একটি সাধারণ দিক ছিল, সবই বিরল, ব্যয়বহুল এবং একক। এটি চীনের প্রবেশের আগে। চীন ডুব অভিযান কেবল একবারের জন্য নয়, তারা নতুন সাব তৈরি করে বারবার ফেরার জন্য। ২০২৪ সালের মধ্যে চীন প্রাথমিক মিশনের চেয়ে অনেক এগিয়ে গেছে। রোবট, যা একটি সূক্ষ্ম বক্সের চেয়েও ছোট, কোনো পাইলট বা তার ছাড়াই সমুদ্র তলায় থেকে শুক্র ভাবাপন্ন এলাকায় চলে, নিজের শক্তিতে সমুদ্র পার হয় এবং অক্ষতভাবে ফিরে আসে। চীন নতুন প্রজন্মের স্বায়ত্তশাসিত রোবট তৈরি করেছে, ছোট যন্ত্র যা গ্লাইড, ক্যারাও বা ফ্লেক্স করে বিভিন্ন কাজের জন্য তৈরি। একসাথে নৌবহরের কাজ করে, কম খরচে আরও এলাকা কভার করে। গভীর সমুদ্র শুধু অদ্ভুত প্রাণী এবং চরম চাপ নয়, এখানে ঠান্ডা সি, সেখানে মিথেন এবং হাইড্রোজেন সালফিউড সমুদ্রতলায় নিচ থেকে আসে। একটি ছোট ছোট জীবকে খাদ্য দেয় যারা সূর্যালোক ছাড়া বাঁচে। চীনের জন্য এটি প্রাকৃতিক পরীক্ষার স্থান, যেখানে কিভাবে জীবন চরম অবস্থায় টিকে থাকে এবং ভবিষ্যতের শক্তি ব্যবস্থা এবং পৃথিবীর বহির্ভূত পরিবেশ মডেল তৈরি করতে সাহায্য করে।
এখানে যা ফ্রোজেন স্নো মনে হচ্ছে তা হলো মিথেন হাইড্রেট বা সালফার আইস। উচ্চ চাপ এবং ঠান্ডায় মিথেন গ্যাস বরফের খাঁচায় আটকে যায়। জ্বালালে এটি জ্বলে। বিজ্ঞানীরা এটিকে সম্ভাব্য জ্বালানি হিসেবে অধ্যয়ন করেছেন। কিন্তু উত্তোলন ঝুঁকিপূর্ণ। সমুদ্রের তলায় অতিরিক্ত ক্ষতি হলে ল্যান্ডস্লাইড বা মিথেন নির্গত হতে পারে। এখানে সমুদ্রতলে ছোট গোলাকার পাথর, পলিমেটালিক নেডুলস, ভিতরে কোবাল্ট, নিকেল, কপার, ম্যাঙ্গানিজ রয়েছে। এগুলো ব্যাটারি, বৈদ্যুতিক যানবাহন এবং নবায়নযোগ্য শক্তি ব্যবস্থায় ব্যবহৃত হয়। এগুলো সংগ্রহ করা হয় রোবোটিক খনন যন্ত্র দিয়ে, যা সমুদ্রতলায় কাদা এবং নোডুলস একসাথে তুলে নেয়। এই প্রক্রিয়ায় বিশাল ধুলা ওঠে, যা নাজুক ব্যবস্থায় ঢেকে দিতে পারে। দীর্ঘমেয়াদী প্রভাব বোঝার আগে এটি চালু করলে ক্ষতি অপরিবর্তনীয় হতে পারে। কিছু বিজ্ঞানী সতর্ক করেছে, সমুদ্রতল শতাব্দী সময় নিতে পারে পুনরুদ্ধারে। নিয়ন্ত্রণ নেই, কিন্তু একটা বিষয় স্পষ্ট, আমরা গভীরে যাচ্ছি, কিন্তু পুরো বিষয়টা জানি না। গভীর সমুদ্র ইকোসিস্টেমগুলো ধীরে পুনরুদ্ধার হয় এবং অত্যন্ত ভঙ্গুর। এর ক্ষতি হলে আমরা অজানা প্রজাতি হারাতে পারি। চীন কেবল পর্যবেক্ষণ করছে না, তারা প্রস্তুতি নিচ্ছে। তারা স্থায়ী উপস্থিতি তৈরি করছে। 2000 মিটার নিচে একটি বেস, যেখানে 6 জন বিজ্ঞানী 30 দিন বাস ও এবং কাজ করতে পারে। এটি মহাকাশ স্টেশনের মতো, কিন্তু সমুদ্রের তলায়। এটি চীনের সবচেয়ে মূল্যবান সময়, নতুন সরঞ্জাম পরীক্ষা করার, পরিবেশ পর্যবেক্ষণ করার এবং অভিজ্ঞতা অর্জনের সময়। এখানে আসল বিষয় হলো কিভাবে এটি ব্যবহার করা হবে। চীন সরঞ্জাম, জ্ঞান এবং অভিজ্ঞতা তৈরি করেছে, একবার নয়, ধারাবাহিকভাবে। অনুসন্ধানে পুনরাবৃত্তি এবং পুনরাবৃত্তিকে প্রাধান্য দেওয়ার মাধ্যমে তারা অগ্রসর হচ্ছে। সমুদ্রতলের নিচে আরও গুরুত্বপূর্ণ ডিপ সি ডেটা কেবল, ভিতরে পাতলা কাচের ফাইবার যা বিশ্বের ইন্টারনেট ট্রাফিক ব্যবহার করে। মেসেজ, ইমেল, ভিডিও এবং সবই একই ফ্লেভিং কেবল দিয়ে যায়। চীন একটি রোবো কেবল কাটার উন্মোচন করেছে, আনুষ্ঠানিকভাবে এটি মেরামতের জন্য, কিন্তু এটি গোপন কেবল কেটে দেওয়ার ক্ষমতাও রাখে। সম্ভাবনাময় দেশগুলোকে গভীর সমুদ্রের প্রতি চিন্তাভাবনা পরিবর্তন করতে পারে। প্রতিটি রোবট একটি মানুষের ধারণা থেকে শুরু হয়। এখন চীন সবচেয়ে বেশি সহায়তা করছে। তারা গবেষণার জন্য অর্থ, ল্যাব, প্রশিক্ষণ এবং আন্তর্জাতিক প্রতিভা আকর্ষণ করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞান বাজেট হ্রাস পাচ্ছে। নোয়া অর্থাৎ ইউএস ওশান রিসার্চ এজেন্সি পিছিয়ে যাচ্ছে। চীন গবেষণায় বিনিয়োগ করছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র একমাত্র প্রতিযোগী সংস্থা।
সিডলিং করতেছে। চীন শুধু সমুদ্রের তলায় জীবন আবিষ্কার করেনি, তারা স্থায়ীভাবে সেখানে অবস্থান করার কৌশলও তৈরি করেছে। স্বায়ত্তশাসিত রোবট এবং আন্ডার ওয়াটার স্টেশন ব্যবহার করে অনুসন্ধানকে স্কেলেবল কৌশলে রূপান্তরিত করেছে। চীন ভবিষ্যতের শতাব্দীকে সংজ্ঞায়িত করতে পারে। তারা শুধু অনুসন্ধান করছে না, তারা নিয়ন্ত্রণ স্থাপনা করছে। গভীর সমুদ্র হলো পৃথিবীর শেষ বন্য এবং অরক্ষিত স্থান। একবার ব্যবহৃত হলে আর ফিরে যাওয়ার পথ নেই। আমরা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করি, পুরো ইকোসিস্টেম হারাতে পারি।